সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ এসেছি সেই সুনামধন্য এসএস গ্রুপ অর্থাৎ সুপারস্টার গ্রুপের দাওয়াতে কনফারেন্সে নাটোর রাজবাড়িতে, বঙ্গজল নাটোর রাজবাড়িতে এই আয়োজনটি করেছে। এখানে দাওয়াত পেয়েছিলাম আপনাদের দয়া আল্লাহর রহমতে। এখানে সেই সুপারস্টার গ্রুপের কনফারেন্সে এসেছি, আপনাদের দেখাবো, আপনাদের ভিতরে নিয়ে যাব। এই নাটোর রাজবাড়ি আমাদেরই জেলা, নাটোর জেলায় আমার বসবাস। এখানে এসেছি আমরা আজ সুপারস্টার গ্রুপের এসএস গ্রুপের সেই কনফারেন্সে। এই যে দেখেন এখানে কত সুন্দর করে সাজিয়েছে। এখানে আজ দাওয়াত পেয়েছি, আপনাদের দেখাবো আর আপনাদের বুঝাবো যে আসলেই একটা কনফারেন্সে, একটা বড় দামি দামি জায়গায় একটা দামি কনফারেন্সে আসলে কত কি শেখা যায় এবং প্রতিষ্ঠান করার জন্য এবং মানুষকে অন্ন বস্ত্র এবং মানুষের যেন কর্মসংস্থানের ব্যবস্থা হয়, এর জন্য এই জায়গায় আসলেই মনে হয় যে আমি যেন প্রতিষ্ঠান করি। আপনাদের চলুন, আপনাদের ভিতরে নিয়ে যাব, ভিতরে নিয়ে যেয়ে আপনাদের দেখাবো সেই আমাদের সেই বসদের এবং সুপারস্টার গ্রুপদের যে বড় অফিসার আছে তাদের কথাবার্তা শুনবো, অনেক ভালো লাগবে।
ধন্যবাদ যে আপনারা অন টাইমে চলে আসছেন। যেহেতু সময় স্বল্পতা, খুব অল্প কিছু কথা দিয়ে আমি আমার বক্তব্য শেষ করব। আজকে আমরা যারা ব্যবসায়ী এখানে উপস্থিত আছি, সবাই কিসের জন্য ব্যবসা করি? কেউ বলতে পারবেন? ব্যবসা করি কেন? প্রফিটের জন্য। খুব সুন্দর। আমাকে জিজ্ঞাসা করলে আপনি বলতে পারবেন, আমি বলবো যে আমি আসলে প্রফিটের জন্য ব্যবসা করি। বাট ব্যবসা তখনই বড় হবে যখন আপনি এই প্রফিটের অংশটা খুব সুন্দরভাবে ডিস্ট্রিবিউট করতে পারবেন এবং রিইনভেস্টমেন্ট করতে পারবেন। কথাটা এই জন্য বললাম, আমাদের এখানে আপনাদের যারা ছোট ব্যবসায়ী আছেন বা বড় ব্যবসায়ী বা আরো বড় ব্যবসায়ী হবেন, তারা কিন্তু অ্যাকচুয়ালি প্রফিটটাকে সবসময় মনে করেন যে আপনার অংশ এবং সেটাকে আপনারা খরচ করতে পছন্দ করেন। কিন্তু পৃথিবীতে যত বড় ব্যবসায়ী প্রতিষ্ঠিত হয়েছে, তারা সব সময় প্রফিটের একটা অংশ ব্যবসায় নতুন করে ইনভেস্টমেন্ট করছে এবং এইটা যদি আপনারা করতে পারেন, ইনশাআল্লাহ আপনাদের ব্যবসা বড় হবে। ব্যবসা শুধু করতে না, ব্যবসা বড় করা হতে পারে আপনাদের জন্য অন্যতম লক্ষ্য। এখন বলবেন যে ব্যবসা বড় করবেন কিভাবে? ব্যবসা বড় করার অনেক ওয়ে আছে। শর্টকাটে যদি বলি, আপনাকে আসলে বর্তমান যুগের সাথে তাল মিলিয়ে চলতে হবে। আপনাদের কোনো আইডিয়া আছে যে বাংলাদেশে এখন ই কমার্স বা অনলাইন বিজনেসের বাজার কত? কোন আইডিয়া আছে? আইডিয়া না থাকলে আমি আপনাদের একটা ধারণা দিই। বর্তমানে 42,000 কোটি টাকার বিজনেস হয় এই অনলাইনে।
এবং যেটা ফোরকাস্ট করা হচ্ছে যে 2026 সালে এটা 1.5 লাখ কোটি টাকা ছাড়াই যাবে। তো এই যে আপনার যে একটা ছোট ব্যবসা, এটাকে যদি আপনি একটু ডিজিটালাইজ করেন, একটু অটোমেশন করেন, অনলাইনের হেল্প নেন, আপনার এই ব্যবসাগুলো কিন্তু বড় হবে। এবং আপনি এন্ড ইউজার যে আপনার এই পণ্যটাকে ইউজ করছে তার খুব কাছাকাছি চলে যেতে পারবেন। আজকে বাংলাদেশে যতগুলো অনলাইন সাইট আছে তার মধ্যে 5% সাইট হলো অনেক বড়, 95% অনলাইন বিজনেস যারা করে এবং ডিজিটাল বিজনেস যারা করে তারা ছোট এসএমই উদ্যোক্তা। সো আপনার এই ব্যবসাটাকে আপনি ডিজিটাল প্ল্যাটফর্মে কিভাবে রিবুস্ট করবেন, কিভাবে এক্সেলারেট করবেন, এটা নিয়ে আপনাদের কাজ করতে পারেন। আপনারা দৈনন্দিন যে হিসাবগুলো আছে সেগুলোকে আপনারা ডিজিটাল করতে পারেন। লাভ এবং প্রফিটের হিসাবটা প্রতিদিন আপনি মানে দেখতে পারবেন আপনার চোখের সামনে। তো ব্যবসা সবাই করবে, ব্যবসাতে প্রফিটও সবাই করবে, কিন্তু টিকে থাকবে তারাই যারা যুগের সাথে তাল মিলিয়ে তার ব্যবসাটাকে বড় করবে। শুধু ব্যবসা বড় করলে হবে না, এবং এই ব্যবসাটাকে সাস্টেন করতে হবে। কাস্টমার সার্ভিসকে আমরা ফার্স্ট প্রায়োরিটি দিতে চাই। আপনারা জানেন সুপারস্টার সবসময় কাস্টমার বান্ধব, রিটেল বান্ধব, কিন্তু আমি বলবো যে আমাদেরও কিছু ইমপ্রুভমেন্ট এরিয়া আছে। আপনারা এখানে যারা ব্যবসায়ী, আমি একটা ছোট্ট ইস্যু নিয়ে যদি বলি যে বাংলাদেশে গ্যারান্টিযুক্ত প্রোডাক্ট বা রিপ্লেসমেন্ট যুক্ত প্রোডাক্ট কিন্তু অনেকেই দেয়, কিন্তু অ্যাজ এ দোকানদার হিসাবে, রিটেলার হিসাবে এই রিপ্লেসমেন্টটাকে যদি আমরা সুন্দরভাবে ব্যবহার করতে পারি তাহলে কিন্তু আপনার ব্যবসার বরকত হবে। কিভাবে বরকত হবে? আপনারা এখানে যারা আছেন অনেকেই আমার প্রোডাক্ট নিয়ে আমি যদি বলি লাইট বিক্রি করেন, কিন্তু লাইটের কোনো ওয়ারেন্টি কার্ড লিখেন না, ওয়ারেন্টি কার্ডের ডেট লেখেন না, ফাঁকা কার্ড দিয়ে দেন। কিন্তু আমি যদি এই ওয়ারেন্টি কার্ড তারিখটা সুন্দরভাবে লিখতে পারতাম তাহলে কিন্তু আমার সেলসটা এখন না এক বছর পরে বাড়তো। বাট যাকে আপনি ব্ল্যাঙ্ক কার্ড দিতেছেন তার কাছে কিন্তু এই প্রোডাক্টটা কোনোদিনও বিক্রি করতে পারবেন না, আপনার ব্যবসা কম হবে। আজকে একটা কাস্টমারের কাছে যদি 5টা লাইট বিক্রি করতে পারেন, বা এই ওয়ারেন্টি কার্ড না লেখার কারণে আপনি একটাও বিক্রি করতে পারবেন না। So on behalf of Superstar আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনি তো এটা কোনো অন্যায় করছেন না, আপনার যেটা পলিসি মেনটেন করছেন। এবং আপনাদের একটা ধারণা দিই, অনেক টেলিকমের নাম শুনছেন আপনারা? বাংলাদেশে একসময় কিন্তু খুব নাম করা ছিল, মোবাইল অ্যাক্সেসরিজ বিক্রি করত, চার্জার, কেসিং। বাংলাদেশে এর কোনো অস্তিত্ব নাই।
ডিউ টু তারা ওয়ারেন্টি পলিসি ঠিক মতো কার্যকর করতে পারেনি, যা আসছে সব রিপ্লেস করে দিচ্ছে। সো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, এই ওয়ারেন্টি পলিসিটাকে নিয়ে আপনারা কাজ করবেন এবং আমাদের যে পলিসির ভিতরে থেকে যতটুকু কাস্টমার সার্ভিস দেওয়া যায় সে সার্ভিস নিয়ে আপনারা কাজ করবেন। সুপারস্টার সাথেই থাকবেন, কারণ সুপারস্টার এমন একটা কোম্পানি যে কোম্পানি এই প্রফিটের টাকা শুধু নিজের জন্য খরচ করে না, আমাদের যে সিএসআর অ্যাক্টিভিটি আছে, জলধারা আছে, আধার প্রজেক্ট আছে, তাদের প্রত্যেকটা জায়গায় এই প্রফিটের একটা অংশ কিন্তু যায়। সেই ক্ষেত্রে আমি বলবো এই ভালো ভালো কাজের অংশীদার কিন্তু আপনারা। তো আপনি ব্যবসা সবার সাথে করতে পারেন, কিন্তু যদি আপনি একজন মানবিক এবং ভালো কোম্পানির সাথে করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এই অ্যাচিভমেন্টটা আপনার কাছে থাকবে এবং আপনি আমার একটা সহযোগী হয়ে উঠবেন। কথা আর বেশি বলবো না। সুপারস্টার বাংলাদেশে নাম্বার 1 কোম্পানি হিসেবে বর্তমানে আছে। আমার বর্তমান ম্যানেজমেন্ট এবং যারা আছেন, আমরা এটা নিয়ে কাজ করছি, এটাকে আরো বড় পরিসরে কাজ করা। এবং আমি আপনাদেরকে ব্যর্থহীন ভাষায় বলতে চাই, সুপারস্টার আগামীতে নাম্বার 1 থাকবে এবং আপনাদেরকে সাথে নিয়ে। তো আমাদের জন্য দোয়া করবেন এবং আমরা যেন আপনাদেরকে নিয়ে আরো সামনের দিকে এগিয়ে যেতে পারি এবং আমরা যেন কোম্পানির সাথে ভালো কাজের সাথে থাকতে পারি এবং সবাইকে নিয়ে আমাদের লক্ষ্যকে অ্যাচিভ করতে পারি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
সুপ্রিয় ভিউয়ার্স, কথাগুলো খুব ভালো লেগেছে, হয়তো আপনাদের কথাগুলো পরিষ্কার বোঝাতে পারিনি, এজন্য দুঃখিত। আর আমার চ্যানেলটি বেশি বেশি দেখবেন, আর এমন ধরনের কোনো সুযোগ পেলে কোনো বড় জায়গায় উঠবস করবেন, তাহলে প্রতিষ্ঠান করতে আরও ভালো লাগবে। সকলকে ধন্যবাদ।
আর আশা হবে না। তুমি ভেবেছ কি মনে?